আমার বন্ধুদেরকে বঞ্চিত করলাম, এরকম বন্ধু আপনাদের দরকার নাই। কথা বলবো ঠিক 3 মিনিট। পাগল ছাড়া দেশ চলে না, সেরকম একটা পাগল বাংলাদেশকে নাড়িয়ে দিবে একদিন। আমি স্বপ্ন দেখি আমাদের সেই পাগল এফ আহমেদ খান রাজীব, যার আহ্বানে আমরা আজকে এখানে এসেছি। অত বড় স্বপ্ন সবাই দেখতে পারে না। আমি জানি না এই সংগঠনের প্রেসিডেন্টকে, সেক্রেটারিকে, বাকিরা কারা আছেন। আমি ওনাকে এই মঞ্চে ঘোষণা করলাম, আজকের পর থেকে আমি আপনাকে বন্ধু বলে সম্বোধন করবো। যতটুকু দেখেছি আপনি একজন শুদ্ধ মনের শুদ্ধ মানুষ। স্বর্ণাকে দাঁড়াবেন? আমি আপনার নামটা জানি। আমি মাঝে মাঝে বলি, আপনার এই পাগলামিতে আপনার বউ আছে না ভাইগা গেছে? কারণ পাগলদের বউ থাকে না, পাগলদের বউ গাড়ি বাড়ি দরকার পড়ে। আর পাগলরা গাড়ি বাড়ির টাকায় এইসব অনুষ্ঠান করে। উনি ভিক্ষাবৃত্তি করে অনুষ্ঠান করে না, উনি ওনার আয়ের টাকা অনুষ্ঠান করে, কিন্তু আমরা ওনার কেউ ভাবে সহযোগিতা করি না। আমি 1 ঘন্টা লেট হয়েছে শুধু গাড়ি চালিয়ে আসার জন্য, ভুল হয়েছে ক্ষমা করবেন। আমার 1 মিনিট আর বক্তৃতা নাই, বাকিরা বক্তৃতা দিবেন। একজন রাজীব পাগল, আমি মনে করি প্রত্যেকটা মুক্তিযোদ্ধা পাগল ছিল। পাগল না থাকলে ওই মুক্তিযোদ্ধারা তার বাপ, ভাই, বোন, আত্মীয় স্বজন কারো কথা না ভেবে পাকিস্তান আর্মিদের রাইফেলের বিরুদ্ধে লাঠি নিয়ে যুদ্ধ করেছিল। পাগল হয়, নবপ্রজন্মের আরেকজন পাগল আমাদের রাজীব। ধন্যবাদ সবাইকে।
আমরা মানুষ হই, মানবিক হই, মানবিক আচরণ করি। অবজ্ঞা নয় মর্যাদা, জয় হোক মানবতা, জাগ্রত হোক মানবিকতা, বেঁচে থাকুক মনুষ্যত্ব, জয় হোক বন্ধু সমাজের, জয় হোক এফ আহমদ খান রাজীবের। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ডক্টর শহীদ মঞ্জু এবার চলে আসেন একটু কথা বলবার জন্য, এবং 5 মিনিট সময় আছে এখনো, 2 মিনিট আর বাকি 3 মিনিট মোয়াজ্জেম হোসেন খান মজলিস। জি, 2 মিনিট মঞ্জু ভাই, 3 মিনিট মোয়াজ্জেম ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সভাপতি, সুধীমণ্ডলী, অতিথিবৃন্দ, বক্তৃতা দেওয়ার কিছু নেই, বরং আমি উল্টো কথাই বলি। আমাদের যারা বক্তা
আপনারা যার যার জায়গায় বসবেন, এটা নিয়ে কোনো হইচই করবেন না। যিনি দাঁড়িয়ে আছেন তারা সেই সব জায়গায় দাঁড়িয়ে থাকবেন, ইফতারি পৌঁছে যাবে। কথা শুনতে হবে শেষ মুহূর্ত।
ধন্যবাদ।
রমজান মাসে আসলে কোনো অনুষ্ঠান, এরকম রাজনৈতিক সামাজিক অনুষ্ঠান করা উচিত নয়। আমি প্রথম থেকেই এ কথা বলে আসছি। কোনো রাজনৈতিক, প্রায় 30টা রাজনৈতিক দলের ইফতার মাহফিলে আমারও দাওয়াত ছিল। আমি বড় থেকে ছোট কোনো ইফতার মাহফিলে যাইনি, কারণ ইফতার মাহফিলে যে সমস্ত নেতারা যে ধরনের কথাবার্তা বলে তাতে রোজা হয় দুর্বল হয়ে যায় অথবা নষ্ট হয়ে যায়। কারণ বেশিরভাগ ক্ষেত্রেই মিথ্যা কথা বলা হয়, বেশিরভাগ ক্ষেত্রেই গীবত করা হয়, বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে এই ইফতার দেওয়ার জন্য চাঁদাবাজি করা হয়। রাজীব আহমেদ খান বন্ধু সমাজের যিনি তার এই অনুষ্ঠানগুলো যারা করে আসছেন এক যুগ ধরে, একটি টাকা একটি পয়সা কারো কাছ থেকে কখনো তিনি গ্রহণ করেন না। যেটা শিহাব রিফাত আলম বলে গেলেন, হালাল টাকায় নিজের টাকায় এরকম একটি অনুষ্ঠান তিনি এক যুগ ধরে করে আসছেন এবং সামনে করে যাবেন। একজন সাংবাদিক জিজ্ঞেস করেছিলেন যে আপনার সংগঠনের অর্গানোগ্রাম কোথায়, কোথায় সভাপতি, কোথায় সারা দেশে? আমি একজন বন্ধু সমাজের সামান্য কর্মী হিসাবে বলতে পারি যে রাজীব আহমেদ খান সেই মানুষদের চিহ্নিত করছেন যারা সত্যিকারের মানুষ, সেই মানুষের ভিড়ে আসল মানুষ। সেক্ষেত্রে রাজীব আহমেদ খান সামনে আজ থেকেই তিনি একটি আহ্বান আপনাদের জানিয়েছেন, সারা বাংলাদেশে উনি ভ্রমণ করবেন ওনার দল নিয়ে এবং সততার আহ্বান জানাবেন, সত্যের আহ্বান জানাবেন, সৌহার্দ্যের আহ্বান জানাবেন। তার মধ্য দিয়েই প্রতিষ্ঠান তোমার গড়ে উঠবে। আমি এই কথা বলে শেষ করি যে আপনারা সবাই সবাই এইরকম ইফতার মাহফিলে গিয়ে রাজনৈতিক এই স্বাধীনতা দিবসে এসে।